ফ্যামিলি, swapnerkhojeSubarna চ্যানেলের আরও একটা সুন্দর নতুন ঝকঝকে তকতকে ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আজ swapnerkhojeSubarna অনেক দূর পর্যন্ত এগিয়েছে। আমি চাই এইভাবেই তোমরা swapnerkhojeSubarna চ্যানেলটাকে ভালোবাসা দিয়ে যাও। তার জন্য তোমাদের কি করতে হবে, লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট, এটা করতে কিন্তু ভুলো না। তো চলো, দেখতেই পাচ্ছ যে আমি একদম রেডি। তোমরা সবাই জানো যে আজকে গরমের ছুটির পর আমার স্কুল খুলছে, তো রেডি হয়ে গেছি আমি স্কুলে যাওয়ার জন্য। উঠেছি অনেক সকালবেলা, ভোর পাঁচটার সময় উঠে ঘরের সমস্ত কাজ শেষ করে, রান্না বান্না শেষ করে, স্নান করে পুজো দিয়ে এখন আমি রেডি হয়ে গেছি দুগ্গা দুগ্গা বলে বেরোনোর জন্য। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
তো অবশেষে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। নবভারতীর মুখে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি পেয়ে গেলাম এইটটি ওয়ান বাস। বাসটা অবশ্য ফাঁকাই ছিল। আমি কিন্তু যথারীতি আমার অ্যাজ ইউজুয়াল সিট সামনের দিকে বসে পড়লাম। আমি যদিও বা রোজ ডিএন ফাইভের জন্য অপেক্ষা করি, কিন্তু ডিএন ফাইভ আমি সহজে পাই না। তবে জানো তো, এতদিন ধরে সামার ভ্যাকেশনে ছুটি কাটানোর পর আজ একটু স্কুলে যেতে কেমন একটা লাগছিল, কেমন একটা খারাপ খারাপও লাগছিল। আবার ওদিকে আমার বাচ্চাগুলোর সাথে এতদিন বাদে দেখা হবে এটা ভেবেও মনটা বেশ আনন্দে ভরে উঠছিল। তো সব মিলে মিশে আজ যেন দুঃখ কষ্ট হাসি কান্না মিশে গেছে। এটাই তো মানুষের জীবন। আর বসে খেলে রাজার ভাণ্ডারও ফুরিয়ে যায়। তো আমি তো হলাম সাধারণ মানুষ, আমার তো রূপকথারও কোনো জগৎ নেই, আমার এটা হচ্ছে বাস্তব জীবন। তো দেখো, চলে এসেছি আমি নীলগঞ্জের হাটে। প্রচণ্ড ভিড় ছিল সকালবেলা, প্রত্যেক দিনই এই টাইমে নীলগঞ্জের হাটে খুবই ভিড় হয়। তো এবার আমি এগিয়ে চলেছি মাতারাঙ্গি মোড়ের উদ্দেশ্যে। তো দেখতে থাকো swapnerkhojeSubarna। ভোরবেলা এখন বাজে সাড়ে সাতটা, কিন্তু সেটা দেখলে কি কেউ বুঝতে পারবে যেটা সকালবেলা? দেখে মনে হচ্ছে যেন বেলা প্রায় সাড়ে এগারোটা বারোটা। রোদ্দুরের এত তাপ। আর আজ থেকে বেশ কয়েকটা স্কুলই খুলে যাচ্ছে। তো আমি স্কুলে যাওয়ার সময় অনেকগুলো স্কুলের স্কুল বাসকেও দেখলাম এবং বহু স্টুডেন্টদেরও দেখলাম। তো চলে এসেছি আমি দেবপুকুরের কাছাকাছি। এবার হলো আমার নামার পালা।
তো পৌঁছে গেলাম স্কুলের সামনে, আর আমার সমস্ত বন্ধুদের সাথে দেখা হওয়ার ফলে একটু গল্প গুজব চললো। তো স্কুলে আমি যথারীতি যথাসময়ে পৌঁছে গিয়েছিলাম এবং স্কুলের স্কুল আবার কমপ্লিট করার পর সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমরা সবাই আবার দল বেঁধে বেরিয়ে যাচ্ছি। তো অনেক হাসি ঠাট্টা হচ্ছে, কে কীরকম সামার ভ্যাকেশনের দিন কাটিয়েছে, এই সমস্ত কথাবার্তা বলতে বলতে। আর এদিকে রোদ্দুরের মধ্যে আমাদের গরমে হাল খুব খারাপ হয়ে গেছিলো, দেখেই বুঝতে পারছো। তো বাস পেয়ে গেছিলাম যথারীতি সময়ে এবং আমি ঠিকঠাক সময়ে নবভারতীতেও নেমে গেলাম। এবার নবভারতী থেকে আমি আমার বাড়ির দিকে পায়ে হেঁটে রওনা দিলাম। আর প্রচণ্ড রোদ্দুরের তাপ, খুব গরম লাগছিল, প্রচণ্ড ক্লান্ত লাগছিল। তো ঝটপট আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলবো বলে মেন্টালি প্রস্তুত হচ্ছি।
এসে ফ্রেশ হয়ে বসে পড়েছি ভাত খেতে। এখন ভাত খাবো, ভাতের সাথে টক দই আছে আর তেলাপিয়া মাছ আছে। তো এই হচ্ছে খাবার, খেয়ে নি, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। বিভৎস গরম, খুব বাজে পরিস্থিতি। বাজে ঘড়িতে ঠিক বিকেল সাড়ে পাঁচটা। আমার ছাদে গিয়ে জামা কাপড় আনা হয়ে গেছে। তো ভীষণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে জানো তো, এই টাইমটাতে না ছাদ থেকে মনে হয় না আর ঘরে যাই। তো যেতে তো হবেই, বাকি কাজকর্ম সারতে হবে। তো এখন যাব ঘরে, সন্ধে দেব, তারপর পড়াতে বসাবো। তো চলো সন্ধ্যের কাজকর্মগুলো সেরে ফেলি। হয়ে গেছে, এখন সব সবজি কাটাকাটি করে আমি উঠলাম, এখন এগুলো রান্না করব। রান্না করার পর বাকিটা তোমাদের সাথে আবার শেয়ার করছি। ঠিক আছে রান্না বান্না, এই যে এখানে একটু করলাম গোলা রুটি, কারণ অল্প একটু ভাত ছিল। আর এইখানে করেছি মাংসের স্টু টাইপের, সমস্ত সবজি টবজি দিয়ে, গাজর, বিনস, ক্যাপসিকাম এসব দিয়ে। আর এখানে করেছি হলো ভেন্ডি ভাজা, আর এখানে মাছ তো ছিলই ওই বেলা। তো এগুলো হচ্ছে আমাদের ডিনারের আজকে মেনু। হয়ে গেছে আমাদের, এবার আমরা ঘুমানোর পালা, ঘুমাতে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কাল একটা নতুন কোনো ব্লগ নিয়ে। তাহলে সাথে থাকো, দেখতে থাকো swapnerkhojeSUBARna। আর হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর বেশি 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 করে আমার ব্লগগুলোকে শেয়ার করো, ঠিক আছে? তাহলে চলো, টাটা।